আজ ২৫ সেপ্টেম্বর ২০২৫, দৈনিক সমকালের প্রধান শিরোনাম। দেশ বিদেশে ৫৭,২৫৭ কোটি টাকা জব্দ, শেখ হাসিনা ও তার পরিবার ও এমপি ১০। রাজনৈতিক দলগুলোকে সংস্কারের প্রতি শান্তিপূর্ণ উপায়ে প্রতিশ্রুতি দেখাতে হবে ইউরোপীয় ইউনিয়ন। স্পিন তোপে হারল বাংলাদেশ, ফাইনালে ভারত। রংপুরে সংসদীয় আসন পুনর্বিন্যাস প্রতিবাদে ফুঁসে উঠছে নগরবাসী। রাজধানীতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল, গ্রেপ্তার ২৪৪। লাখাদে পৃথক রাজ্য ও চাকরিতে কোটার দাবিতে বিক্ষোভ কাশ্মীর। মিত্রদের স্বীকৃতি অগ্নিপরীক্ষা ট্রাম্প ইসরায়েল নীতি। সাবেক সংসদ সদস্য কবিরুল হক গ্রেপ্তার। ভারতে জন্ম, তবু ভারতীয় নন রবীন্দ্রন। সাকিবকে ছাড়িয়ে মোস্তাফিজের ১৫০ উইকেটের কীর্তি।